আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালোই আছেন। দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে কৃষিগুচ্ছের পরীক্ষা কবে হতে পারে এই সকল সম্পর্কে। ভিডিওতে আমার স্লিপ অফ টাঙের কারণে ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে, যেটা আমি আসলে কমেন্ট সেকশনে ঠিক করে দেওয়ার চেষ্টা করছি এবং সেটা পিন কমেন্ট করে রাখছি আর কি। দুদিন আগে আমি যে সময় ভিডিও আপলোড করছি সেই সময় এখন আসলে শিক্ষকদের আন্দোলন নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা বা আসলে সিদ্ধান্ত আসছিল না আর। তো ফলশ্রুতিতে সেই ভিডিও শিক্ষকদের আন্দোলন নিয়ে আমি আসলে কোনো কিছুই বলতে পারিনি, কর্মবিরতি নিয়ে কোনো ইনফরমেশন আপনাদের দিতে পারিনি। তারপরে আমি আসলে শিক্ষকদের পেনশন স্কিম নিয়ে যতটুকু তথ্য পেয়েছি, এটা যেহেতু আপনাদের কৃষিগুচ্ছ পরীক্ষার সাথে সম্পর্কিত, তাই ভাবলাম যে এই বিষয় সম্পর্কে আবার আপনাদের একটু জানিয়ে দেওয়া উচিত। আর এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন তাদের হয়তো অনেকেই ভাবতেছেন যে দেশের এইরকম এই অবস্থার ভিতরে আমি আসলে কেন কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে কথাবার্তা বলতেছি। কেন বলছি জানেন? ভর্তি পরীক্ষা সম্পূর্ণ শেষ হওয়ার পরেও অনেকে আপ্রাণ চেষ্টা করতেছে এই শেষ কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য শুধুমাত্র নিজের একটা সিট দখল করার জন্য, একটা ভালো পজিশনের জন্য। তার মধ্যে কেউ কেউ সেকেন্ড টাইমার আছে। আইডেন্টিটি ক্রাইসিস যে কী জিনিস, এটা এইচএসসি পরীক্ষার পরে, অনার্স পাশ করার পরে এবং মাস্টার্স পাশ করার পরে খুব ভালোভাবে ফিল করা যায়। তো আমি শুধু তাদের স্বপ্ন পূরণের শেষ ধাপে একটু সহযোগিতা করতে এসেছি। তো চলুন এবার মূল কথায় আসি। ইতিমধ্যে আপনারা হয়তো সবাই জেনে গেছেন যে পেনশন স্কিম প্রত্যয়ের ভিতরে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, কর্মকর্তা এবং কর্মচারীরা আওতায় মুক্ত থাকবে। তাদের জন্য নতুন পেনশন স্কিম চালু করে নতুন করে একটা পেনশন সিস্টেম চালু করা হবে আর কি। অর্থাৎ পরিশেষে বলা যায় তাই শিক্ষকদের যে কর্মবিরতি ছিল সেটাও শেষ, আন্দোলন। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা যেহেতু হচ্ছে এই শিক্ষকদের আন্দোলনের সাথে সম্পর্কযুক্ত ছিল, এখন তাহলে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আন্দোলন যেহেতু শেষ, তাহলে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা কবে হতে পারে? সেই বিষয়ে আমার যে শিক্ষকদের সাথে যতটুকু কথা হয়েছে তারা আমাকে এটা বলেছে যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান শান্তিপূর্ণভাবে খুলতেও প্রায় পনেরো থেকে ষোলো দিনের মতো লাগতে পারে এবং তারপর পরীক্ষা নিয়ে একটা সিদ্ধান্ত আসবে। তাই মোটামুটিভাবে বলা যায় আমার যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা কৃষিগুচ্ছের দিকে মুখ করে তাকিয়ে আছো, তারা আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের প্রথম দিকে টার্গেট রেখে তোমরা তোমাদের বিগত যে পড়াগুলো পড়ছো সেটা ভালোভাবে রিভিশন দাও, বিগত সালের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করো এবং যে অংশে সমস্যা কিন্তু বারবার সেই টপিক থেকে প্রশ্ন আসছে সেই বিষয়গুলো আগে ক্লিয়ার করো। এতে করে তোমার পরীক্ষার প্রস্তুতি নিতে কোনো রকম গ্যাপ থাকবে না, তোমার নিজের ভিতরে একটা কনফিডেন্স বৃদ্ধি পাবে। দেখো হাতে যেহেতু আর সময় আছে মাত্র কয়েকটা দিন, যে তুমি এতদিন সারা বছর পড়াশোনা করে আসছো, এই সময়টা তুমি যদি একটা প্রপার গাইডলাইনের ভিতর দিয়ে না যাও, তুমি যদি নিয়মিত পড়াশোনা না করো, নিয়মিত যদি পরীক্ষা না দাও, তাহলে কিন্তু আসলে এই এতদিন ধরে যে প্রিপারেশনটা নিয়েছিলে সেটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে আর কি। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু সারা বছর পড়াশোনা করে ঠিক পরীক্ষার আগের মুহূর্তে এসে তীরে এসে তরি ডুবায় আর কি। তো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ এবং নিজের গ্যাপ পূরণ, এটা তো আমি তোমাকে সে সাথে বললামই, কারণ যেহেতু হাতে এক্সট্রা ছুটি পাইছো আর কি। তোমার চেষ্টা করবে প্রত্যেকদিন বেশি বেশি মডেল টেস্ট সলভ করার জন্য এবং বেশি বেশি কোশ্চেন সলভ করার কারণে। কোশ্চেন সলভ করে তুমি অন্যদের সাথে প্রতিযোগিতা দিবা না যে একশোর ভিতরে এত পাইছি তাহলে কি আমি কি চান্স পাবো কিনা, এটা আসলে তো কখনো তুমি এভাবে তুলনা দিবা না। তুমি তুলনা করবে কিসের সাথে, যে আমি এই একশো মার্কের মডেল টেস্ট দিছি, আমি মার্ক পাইছি হচ্ছে সিক্সটি, ঠিক আছে, তুমি এখানে সিক্সটি মার্ক পাইছো, ওই সিক্সটি তুমি পরীক্ষাতে পাবা, কিন্তু তুমি দেখবে যে বাকি ফোরটি আমি কেন পেলাম না, আমার বাকি চল্লিশ মার্ক আসলে কোথায় কোথায় গ্যাপ, এই বিষয়টা তুমি এখন একটু খুঁজে বের করে একটু গ্যাপটা পূরণ করবে আর কি। আর পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই জন্য তোমার আগের থেকে বেশি বেশি চর্চা থাকলে তুমি কিন্তু পরীক্ষার দিনে খুবই অল্প সময় অনেক দ্রুত অ্যান্সার করতে পারবা। তাই পরীক্ষার হলে টাইম কীভাবে ম্যানেজমেন্ট করতে হয় এই সম্পর্কে কিন্তু আমার আলাদা ভিডিও তৈরি করা আছে। এই ভিডিও শেষে কিন্তু আমি সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করা যায় সেটা দেখলে তুমি একটা টেকনিক্যাল কিছু স্ট্র্যাটেজি বুঝতে পারবে আর কি। আর আরেকটা উপদেশ আমি আসলে নর্মালত সবাইকেই দিয়ে থাকি, যে মডেল টেস্টগুলো তুমি দিবা, তারপর হচ্ছে যে পরীক্ষাগুলো তুমি মানে বাসায় প্র্যাকটিস করবা, তোমাদের রিকোয়েস্ট করবো যে এই পরীক্ষাগুলো তুমি হচ্ছে সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে দাও। কারণ কি? কারণ তোমার মূল ভর্তি পরীক্ষা তো এই সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা এই সময়ের ভিতরে হবে, তাই না? তো তুমি যদি আগের থেকে সেই পরীক্ষাটা দাও তাহলে তোমার ব্রেন অভ্যস্ত হয়ে যাবে যে আমাকে প্রতিদিন এই সময় বেশি কাজ করতে হবে, কারণ এই সময় আমার পরীক্ষা থাকে। তখন দেখবা যে পরীক্ষার হলে তোমার ঘুম ঘুম ভাবটা আসতেছে না, তোমার জানা জিনিস কিন্তু তুমি আর ভুল করতেছো না। তো তখন দেখা যাবে যে অন্যদের সবার চেয়ে কিন্তু তোমার এফিসিয়েন্সি অনেক বাড়তেছে আর কি। আর আরেকটা কথা সবসময় মানে তোমাদের মনে রাখা দরকার, মানে অজানা জিনিস ভুল করার কারণে কিন্তু চান্স মিস হয় না। চান্স মিস হয় কিসের কারণে? জানা জিনিস ভুল করার কারণে। তো এই জন্যই সবার কাছে এই রিকোয়েস্ট থাকবে, এতদিন ধৈর্য ধরতে পারছো, আর কয়েকটা দিন ধৈর্য ধরে একটু প্রিপারেশনটাকে চালিয়ে যাও, একটু নিয়ম মাফিক ওয়েতে পড়াশোনা করো, যে গ্যাপগুলো আছে সেটা পূরণ করো, বেশি বেশি কোশ্চেন ব্যাংক ফলো করো, বিশেষ করে সিবাসুর কোশ্চেন, কারণ এবার যেহেতু তারা লিড দিবে তো তাদের কোশ্চেনগুলো একটু বেশি বেশি সলভ করো। ম্যাথের দেখবা যে অনেক বিষয় একবার করলে তোমার মনে থাকবে না, কিছু সূত্র আছে, এগুলো তুমি একটু বেশি বেশি প্র্যাকটিস করো। আর তখন দেখবা যে যত বেশি আয়ত্ত করবা তত বেশি তোমাকে পরীক্ষার হলে কম মাথা খাটাতে হবে এবং তত তুমি কনফিডেন্সের সাথে দাগাতে পারবে। ফলশ্রুতিতে সর্বশেষ ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ তুমি বিজয়ের হাসি হাসবে। তো এই ছিল হচ্ছে আজকে আমার পক্ষ থেকে তোমাদের প্রতি কিছু দিক নির্দেশনা। আশা করা যায় যে এগুলো তুমি যদি একটু মনে প্রাণে ধারণ করে পড়াশোনা করতে পারো, দেখা যাবে যে ভর্তি পরীক্ষায় তোমাকে আর কখনো পিছপা হতে হবে না। আশা করা যায় যে এই শেষ ভর্তি পরীক্ষায় তোমার জন্য সর্বশ্রেষ্ঠ ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। একটু সময় দিয়ে একটু পরিশ্রম করো, সৃষ্টিকর্তাকে ডাকো, সৃষ্টিকর্তার কাছে চাও, দেখা যাবে যে উনি তোমাকে কখনো নিরাশ করবে না। তো আজকের আপডেট ছিল এইটুকুই। এছাড়া ভর্তি পরীক্ষা নিয়ে আগামীতে কোনো আপডেট আসলে আমি আমার চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই আমাদের সাথে থাকবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। যদি সম্ভব হয় ভিডিওগুলো একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যেন তারাও তোমার দ্বারা কিছুটা হলে উপকার হতে পারে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমি যেন সর্বদা সঠিক সময় তোমাদের সঠিক দিক নির্দেশনা দিয়ে দিতে পারি। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।